প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকের বসতি গড়ে ওঠে বলে জানা যায়। কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসতো। সে সময় ঝিনুক প্রাপ্তির স্থানটিকে ঝিনুকদহ বলা হতো। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় ঝিনেই বা ঝিনাই বলে। দহ অর্থ বড় জলাশয়। দহ ফার্সি শব্দ যার অর্থ গ্রাম। সেই অর্থে ঝিনুকদহ বলতে ঝিনুকের জলাশয় অথবা ঝিনুকের গ্রাম। ঝিনুক এবং দহ থেকেই ঝিনুকদহ বা ঝিনেইদহ, যা পরবর্তীতে রূপান্তরিত হয়ে আজকের এই ঝিনাইদহ হয়েছে। ঝিনাইদহের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে হরি ও ম্যানেজারের ধান। ঝিনাইদহের বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে নলডাঙ্গা মন্দির, মিয়ার দালান, কেপি বসুর বাড়ি, গোড়ার মসজিদ, মিয়ার দালান, গলাকাটা মসজিদ, জোরবাংলা মসজিদ, সাতগাছিয়া মসজিদ, জাহাজঘাটা হাসিলবাগ গাজী কালু চম্পাবতীর মাজার, বলু দেওয়ানের মাজার, দত্তনগর কৃষি খামার, শৈলকুপা শাহী মসজিদ ও মাজার, শৈলকুপা রামগোপাল মন্দির, মর্মী কবি পাঞ্জু শাহের মাজার, শৈলকুপা শাহী মসজিদ, কামান্না সাতাশ শহীদের মাজার, সিরাজ শাহের মাজার, ঢল সমুদ্র দিঘি, মল্লিকপুরের এশিয়ার বৃহত্তম বটগাছ।